উফ বাবারে, কি ফাঁকে রোদ গরম। উফ, কই গো একটু জল দিবে?
এ নাও। বলছি চান করার আগে দুটো ইঁচড় পেড়ে দেবে গাছ থেকে।
শান্তি দিবে না বলো একটু আমাকে? দেখতে পাচ্ছ কাজ করে এসে এই বসেছি, সেটা কি তোমার আর সহ্য হচ্ছে না?
কি এমন অশান্তি করলাম তোমার সাথে? চান করনি তাই বললাম দুটো ইঁচড় পেড়ে দিতে। চান হয়ে গেলে তখন তো বলবে চান করার আগে বললে না।
যাও তো যাও, ঢের তো অনেক আগে বলে দিয়েছো।
তোমার শান্তি ভগবানও দিতে পারবে না। কি যে অশান্তিতে আছো ভগবান জানে।
বাবা শোনো না, গেম খেলতে গিয়ে ডিসপ্লেটা ভেঙে গেছে, একটু বাগিয়ে এনে দিবে?
শুন শুন শুন, মা বেটা দুজনেই সমান। হ্যাঁ, মা বেটা দুজনেই সমান, কেউ একটু শান্তি দিবে নি বল? শান্তি দিবে নি। যেমন মোবাইল ভেঙেছে তেমনি ভাঙা মোবাইল নিয়ে চালাবি। তোমার কি চোখ নেই ভগবান? এত লোককে তুলছো, আমাকেও তুলে নাও, তাহলে একটু শান্তি পেতাম।
আয়ুষ্মান ভব বৎস।
এটা তো আমি, তাহলে এটা কে? আমাকে তো হালকা হালকা লাগছে কেন? তাহলে কি আমি সত্যি মরে গেছি? ভগবান তাহলে এতদিনে চোখ তুলে তাকিয়েছে আমার দিকে। এবার শুধু শান্তি আর শান্তি, আমাকে আর কেউ জ্বালাতে আসবে না।
ওই গো উঠো, ওই গো পড়ে পড়ে ঘুমোবে নাকি?
আর ডাকতে হবে না, আমি অলরেডি উঠে গেছি। এখন জাস্ট চিল ব্রো, শুধু চিল।
ওই গো,
পাগলিটা কথা বোঝে না, জাস্ট চিল।
ওই গো উঠবে না? এই মদন দেখ না কি হলো তোর বাবার।
কি হলো গো মা?
তোর বাবা সাড়া দিচ্ছে না, দাঁড়াও দেখছি।
বাবা,
বাবা এখন চিল মারছে পাগলা, চিল, জাস্ট চিল।
বাবা কি হয়েছে?
বেঁচে থাকলে তোর কিল খেয়ে মরে যেতাম রে অজাতের বাচ্চা। উফ,
বাবার কোনো সাড়া শব্দ নেই, বাবা মনে হয় মারা গেছে। মা এবার কি করবো?
একটু গঙ্গা জল এনে মুখে দে।
যা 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 যা। এ কুলা বাচ্চা আমাকে মেরেও শান্তি দেবে না।
তুমি তো চলে গেলে, আর এই আংটিটা নিয়ে কি করবে? এই হীরার আংটি তুমি নিয়ে যেতেও তো পারলে না।
উফ, আঙ্গুলটা খুলে গেল গো। আস্তে কুল, আস্তে কুল, উফ।
দাও।
আমার বোতল, আমার বোতল, আমার বোতল দিয়ে, বোতল দিয়ে, আমার বোতল ফেললি।
এই তুল রে।
আরে আমাকে ফেলিস রে, প্লিজ রে, প্লিজ রে, প্লিজ রে, পড়াশোনা রে, পড়াশোনা রে, পড়াশোনা রে।
দিনরাত মরবো মরবো করলে মরারই স্বপ্ন দেখবে।
আমি এখনো মরিনি, বেঁচে আছি। আমি এখনো মরিনি, বেঁচে আছি।
যত সব।